এইচএসসিতে অটোপাস নিয়ে সিদ্ধান্ত হতে পারে আজ, অর্থাৎ তোমাদের অটোপাসে দেবে। আমি তোমাদের বলে রাখলাম, তোমাদের অটোপাস হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। আসসালামু আলাইকুম প্রিয় HSC 24 পরীক্ষার্থীরা। তো HSC 24 পরীক্ষার্থীদের অটোপাস দেবে নাকি সংক্ষিপ্ত নম্বরে পরীক্ষা হবে নাকি সাবজেক্ট ম্যাপিং হবে, তো এই ভিডিওর মাধ্যমে তোমাদের বিস্তারিত জানাবো। ইতিমধ্যে তোমাদের HSC 24 পরীক্ষার্থীদের অটোপাস দেওয়া হবে এমন একটা নিউজ প্রকাশিত হয়েছে। তো যেটা সর্বশেষ আপডেট আমরা পেয়েছি যে HSC 24 পরীক্ষার্থীদের অটোপাস দিতে পারে। আসলে কি তোমাদের HSC 24 পরীক্ষার্থীদের অটোপাস দিবে? এই ভিডিওর মাধ্যমে এই বিষয়টা তোমাদের পরিষ্কার করে দেবো, যেটা ইতিমধ্যে একটা নিউজ প্রকাশিত হয়েছে যেখানে উল্লেখ করা হয়েছে যে আজ HSC 24 পরীক্ষার্থীদের অটোপাস হতে পারে, অর্থাৎ আজকে তোমাদের এই বিষয়ে চূড়ান্ত আসবে। তো ইতিমধ্যে তোমাদের HSC 24 পরীক্ষার যে রুটিনটা ছিল এই রুটিনটা বাতিল করা হয়েছে। তো আজকে কিন্তু চূড়ান্ত সিদ্ধান্ত আসবে, হয়তোবা দুপুরের পর তোমরা এই চূড়ান্ত সিদ্ধান্তটা পাবে। তবে HSC 24 পরীক্ষার্থীদের সংক্ষিপ্ত নম্বর অথবা তোমাদের সাবজেক্ট ম্যাপিং হওয়ার সম্ভাবনা খুবই কম, তোমাদের অটোপাস হতে পারে বা তোমাদের অটোপাস হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। তো যে নিউজটা প্রকাশিত হয়েছে সেই নিউজটা আমি তোমাদের একটু দেখাই। তো এখানে তোমরা একটা নিউজ দেখতে পাচ্ছ, দেখো আমি যে তোমাদের একটু টার্গেট করে দেই। শিক্ষার্থীদের দাবির বিষয়ে সরাসরি কোনো উত্তর দেননি আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির সভাপতি এবং ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক তপন কুমার সরকার। সংবাদ মাধ্যমকে তিনি বলেন, শিক্ষার্থীদের অটোপাস চাইতেছে। বিশেষ করে শিক্ষার্থীরা কিন্তু অটোপাসের কথা সবচেয়ে বেশি বলেছে। সাবজেক্ট ম্যাপিংটা কিন্তু পরে এই বিষয়টা নিয়ে তারা আলোচনা করছে, কিন্তু অটোপাসের কথা প্রথম থেকে তারা বলতেছে যে HSC 24 পরীক্ষার্থীদের অটোপাস দেওয়া হোক। তো অটোপাস নিয়ে কিন্তু শিক্ষা বোর্ড সিদ্ধান্ত নেবে। আমরা বোর্ডের চেয়ারম্যান বা কর্মকর্তারা তো এই সিদ্ধান্ত নিতে পারে না, এটা সরকার সিদ্ধান্ত, মন্ত্রণালয় যে সিদ্ধান্ত দেবে আমরা সেটা বাস্তবায়ন করব। তো বিষয়টা হচ্ছে যে আজকে তোমাদের এই বিষয়ে সিদ্ধান্ত হবে। এখানে তার আরও যে বিষয়টা উল্লেখ করছে এবং অটোপাসের যে নিউজটা সেটা আমি তোমাদের দেখাচ্ছি, তার পূর্বে এই নিউজটা তোমাদের একটু পরিষ্কার করে দেই। এই বিষয়ে নতুন শিক্ষা সচিব ডক্টর শেখ আব্দুর রশিদ গণমাধ্যমকে বলেন, আমরা বিষয়টি অবগত, শিক্ষা বোর্ড কী বলছে বা কী সমস্যা সেটা শিক্ষা উপদেষ্টাকে অবগত করা হবে, যে সিদ্ধান্ত নেওয়া হবে তা বোর্ডে জানানো হবে, বোর্ড সেই মোতাবেক কাজ করবে। তো বিষয়টা হচ্ছে যে তোমাদের HSC 24 পরীক্ষার্থীদের শিক্ষার্থীরা সবচেয়ে বেশি অটোপাসের কথা বলতেছে, কিন্তু অটোপাস নিয়ে শিক্ষা মন্ত্রণালয়ে আলোচনা হবে আজকে। অর্থাৎ তোমাদের পরীক্ষা হওয়ার সম্ভাবনা খুবই কম, খুবই কম, খুবই কম, অর্থাৎ তোমাদের সাবজেক্ট ম্যাপিংটাও হওয়ার সম্ভাবনা খুবই কম। তো আমি তোমাদের নিউজটা একটু দেখাই। তোমরা একটা নিউজ দেখতে পাচ্ছ, দেখো এখানে কি বলা হয়েছে, এইচএসসিতে অটোপাস নিয়ে সিদ্ধান্ত হতে পারে আজ, অর্থাৎ তোমাদের অটোপাসে দেবে। আমি তোমাদের বলে রাখলাম তোমাদের অটোপাস হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। তো এখানে কি বলা হয়েছে আমি যদি তোমাদের একটু পরিষ্কার করে দিই। এখানে দেখো আমি জাস্ট একটা লাইন তোমাদের পরিষ্কার করে দিই। HSC ও সমান স্থগিত পরীক্ষাগুলো আর দিতে চান না পরীক্ষার্থীরা।
এসএসসি পরীক্ষার ফলাফলের ভিত্তিতে প্রমোশন অথবা অটোপাস দেওয়ার দাবিতে তাদের এই দাবিতে কয়েকদিন ধরে ঢাকাসহ সারা দেশে মানববন্ধন, বিক্ষোভ ও অবস্থান কর্মসূচি করেছেন শিক্ষার্থীরা। শিক্ষার্থীদের দাবির বিষয়ে আজ মঙ্গলবার শিক্ষা মন্ত্রণালয় সভা হওয়ার কথা রয়েছে। সবাই এ বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত আসতে পারে। তো বিষয়টা হচ্ছে যে অটোপাসের সম্ভাবনা সবচেয়ে বেশি। আমি তোমাদের বলে রাখলাম, তোমাদের সাবজেক্ট ম্যাপিংটা নাও হতে পারে, কিন্তু অটোপাসটা আসতে পারে। এটাই সর্বশেষ আপডেট আমরা জানতে পেরেছি, অর্থাৎ তোমাদের অটোপাস হতে পারে। তো প্রতিনিয়ত শিক্ষামূলক খুঁটিনাটি আপডেট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।